মেয়েরা রাত পাহারায় এসছেন, একটা প্রতীকী পাহারা। এটা এই নয় যে প্রত্যেক দিন রাতে মেয়েদেরকে পাহারা দিতে হবে। আসলে প্রতিটি দিন, প্রতিটি রাত আমরা নিরাপদ থাকি। রাজ্যের প্রশাসন, দেশের প্রশাসন, দেশের পুলিশ, তারা আমাদেরকে সবসময় রক্ষা করে থাকেন। তাই এই প্রতীকী প্রতিবাদে যারাই যাবেন, আমরা তাদেরকে অবশ্যই স্বাগত জানাবো, কিন্তু মনে রাখবেন, আমরা যেন কোনো রং বর্ণে মিশে না যাই। আমরা যেন আমাদের এই প্রতীকী প্রতিবাদের যে সিম্বল, তা যেন কাস্তে হাতুড়ি না হয়ে যায়। কারণ শ্রমিকের দাবি না, মেয়েদের দাবিকে, মেয়েদের জ্বালাকে সামনে তুলে নিয়ে যে প্রতিবাদ হবে, তা যেন একান্তই মেয়েদের কথাই প্রকাশ পায়, সেখানে যাতে কোনো রাজনৈতিক বা সামাজিক, কোনো ধর্মীয় বিশ্লেষণ না থাকে। এতটুকু বলে আজকের সভায়, আজকের কন্যাশ্রী দিবসে উপস্থিত সকলকে আমার প্রণাম এবং যুগ যুগ দিগান্তে যে মেয়েরা ছড়িয়ে আছে, যারা নতুন করে একদিনের যে মেয়েদের জ্বালিয়ে দেওয়া হতো, একদিনে যে মেয়েদেরকে জ্যান্ত পোড়ানো হতো, যে বাংলায় একদিন যে মেয়েদের 7 বছর বয়সেও বিয়ে দেওয়া হতো, সেই বাংলাটাকে বের করে এনে আজকে কন্যাশ্রী উদযাপন করতে পেরেছি। এই গর্বকে মাথায় নিয়ে দেশের মুখ্যমন্ত্রীকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে আরেকবার প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।